Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা বীজ সম্বন্ধে আলোচনা করব, যে বীজটা আপনারা এই মরশুমে চাষ করে থাকেন বা অনেকে চাষ করছেন এবং করবো মনে করে আছেন। তো আমি সেই সম্বন্ধে ছোট্ট করে আলোচনা করব। সেই বীজটার নাম হচ্ছে কুমড়ো বীজ। আমরা অনেকে কদিমা বলে থাকি, আবার ডিংলাও বলে থাকি। তো সেই কুমড়ো বীজ আপনারা কোন বীজটা রোপণ করলে ভালো ফলন পাবেন, এর পাশাপাশি আলোচনা করব সেই কুমড়ো বীজ চাষ করার পরে আপনারা কী সার ব্যবহার করবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে আপনারা কীভাবে সেচ ও পরিচর্যা করবেন এবং পোকামাকড় ও রোগ দমন কীভাবে করবেন। মিষ্টি কুমড়োয় অনেক মাছি পোকা আক্রমণ করে থাকে এবং অনেক রোগ হয়ে থাকে, যেমন রেড পাম্পকিন বিটলের আক্রমণ সম্বন্ধে আলোচনা করব, জাব পোকার সম্বন্ধে আলোচনা করব এবং সাদা গুঁড়া রোগ বা পাউডারি মিলডিউ রোগ, ডাউনি মিলডিউ রোগ, আমি এই পয়েন্টগুলো ছোট্ট করে আলোচনা করব। যে আপনারা কুমড়ো চাষ করছেন, তো এই সমস্যার মুখে পড়ে থাকলে আপনারা কীভাবে সেটা সমাধান করবেন, আমি সেই সম্বন্ধে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনার বিষয়, কুমড়ো বীজ কী কোম্পানি ব্যবহার করবেন। তো প্রথমত আমি বলবো আপনারা ব্যবহার করতে পারেন দেবগিরি সিডস। এটা হচ্ছে আপনার বৈদ্যবাটির মাল, দেবগিরি সিডস। এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা বীজ, খুব ভালো একটা ফলন পাওয়া যায় এই দেবগিরি বীজে। আরেকটা হচ্ছে কি আপনার, আরেকটা হচ্ছে জিএমএস কোম্পানির পাম্পকিন বৈদ্যবাটি। এই জিএমএস কোম্পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোম্পানি এবং খুব ভালো মানের এখানে এই কোম্পানির বীজ পাওয়া যায়। আপনারা নিঃসন্দেহে এই জিএমএস কোম্পানির যে কোনো বীজ আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে আলোচনা করব আপনারা কুমড়ো চাষে কী সার ব্যবহার করবেন। এই মিষ্টি কুমড়ার ভালো ফলন পাওয়ার জন্য মাটির গুণমান পরীক্ষা করে মাটির উর্বরতার উপর নির্ভর করে জমিতে সার প্রয়োগ করা দরকার। আমাদের দেশের প্রেক্ষাপটে প্রতিটি পিঠে সার ব্যবহার করলে কিন্তু ভালো ফলন পাওয়া যায়। তবে পরিবেশ এবং মাটির স্বাস্থ্য ভালো রাখতে সব সময় আমরা কিন্তু একটা জৈব সার ব্যবহার করব। বীজ বপনের প্রায় দশ থেকে পনেরো দিন আগে প্রতিটি প্লটে গোবর সার, টিএসপি, এমওপি, জিপসাম মাটির সাথে ভালোভাবে মিশিয়ে আমরা একটা পিট তৈরি করব। বীজ অঙ্কুরিত হলে পনেরো থেকে কুড়ি দিন পর প্রতিটি পিটে কুড়ি গ্রাম ইউরিয়া সার মাটিতে কিন্তু আমরা মিশিয়ে দেবো। তবে প্রতিটি গর্তে গোবর বা কম্পোস্ট পাঁচ কেজি ইউরিয়া, একশো তিরিশ গ্রাম টিএসপি দেবো আমরা দুশো গ্রাম, এমওপি একশো পঞ্চাশ গ্রাম এবং জিপসাম নব্বই গ্রাম ও দশতমা সার ব্যবহার করবো আমরা পাঁচ গ্রাম। এই ওজন মাফিক আমরা কাজ করব। ইউরিয়া ছাড়া অন্যান্য সার বীজ বোনার আট থেকে দশ দিন আগে গর্তের মাটির সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে। ইউরিয়া কিন্তু আমরা ইউরিয়া দুভাগে বীজ বোনার দশ দিন পর প্রথমবার এবং পঁয়ত্রিশ দিন পর দ্বিতীয়বার উপরে প্রয়োগ করতে হবে।
এই হলো আমাদের সারের ব্যবহার। এবং পরের পয়েন্ট হচ্ছে কি, সেচটা আপনারা কীভাবে করবেন এবং পরিচর্যা কীভাবে দেবেন। মিষ্টি কুমড়া গাছের বৃদ্ধি ও ভালো ফলন পেতে মাটিতে কিন্তু রস থাকার প্রয়োজন আছে, তাই শুষ্ক আবহাওয়ায় পাঁচ থেকে ছ দিন পরপর হালকা সেচ দিতে হবে। তবে ফল তোলার সপ্তাহ আগে সেচ দেওয়া বন্ধ করে দিতে হবে। অপরদিকে সেচ বা বৃষ্টির পানি যাতে বেশি দিন গাছের গোড়ায় জমে না থাকে সেইটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আগাছা থাকলে তা পরিষ্কার করে চারা গাছের গোড়ায় কিছুটা মাটি তুলে দিয়ে দিতে হবে এবং মাঝে মাঝে নিড়ানি দিয়ে গাছের গোড়ার মাটি আলগা করে দিতে হবে। প্রতিটা ফসলে কিন্তু আমাদের পোকামাকড় ও রোগের কিন্তু আক্রমণ হয়ে থাকে, তো সেটা মিষ্টি কুমড়োর ক্ষেত্রেও সেটা হয়ে থাকে। তো এই কুমড়া জাতীয় গাছের লাল পোকা, কাঁঠালে পোকা এবং ফলের মাছির আক্রমণ উল্লেখযোগ্য। এছাড়া এই জাতীয় সবজিতে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ ও অ্যান্থ্রাকনোজ প্রধান রোগ হয়ে থাকে। প্রধানত মিষ্টি কুমড়োয় কিন্তু মাছি পোকার আক্রমণ হয়ে থাকে। মিষ্টি কুমড়োয় কচি ফল ও ফুলের মধ্যে এই পোকা প্রথমে ডিম পাড়ে, পরবর্তীতে ডিম থেকে কীড়া বের হয়ে ফল ও ফুলের ভিতর কিন্তু কুঁড়ে কুঁড়ে খায়, যার ফলে ফুল ও ফল কিন্তু পচন ধরে নষ্ট হয়ে যায়। এই পোকার আক্রমণে ফলে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ভাগ ফল কিন্তু নষ্ট হয়ে যায়। মাছি পোকা দমনের জন্য আক্রান্ত মিষ্টি কুমড়া কচি ফল সংগ্রহ করে তা নষ্ট করে ফেলতে হবে। এছাড়াও সেক্স ফেরোমন ফাঁদ ও বিষটোপ মাছি আক্রমণ থেকে মিষ্টি কুমড়ার কচি ফল রক্ষায় কিন্তু অত্যন্ত কার্যকর। আরেকটা পোকা হচ্ছে আপনার জাব পোকার আক্রমণ। আপনারা জাব পোকার আক্রমণে মিষ্টি কুমড়ার বাড়ন্ত ডগা ও পাতা হলুদ হয়ে যায়, গাছ তার সতেজতা হারিয়ে ফেলে এবং ফলন কিন্তু গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রাপ্ত ও অপ্রাপ্ত বয়স্ক জাব পোকা দলবদ্ধভাবে গাছের পাতার রস চুষে খায়, ফলে পাতা কিন্তু বিকৃত হয়ে যায়। প্রচুর পরিমাণে বৃষ্টি হলে এদের সংখ্যা কিন্তু কমে যায়। প্রাথমিক অবস্থায় জাব পোকার দমনে আক্রান্ত পাতা ও ডগা জাব পোকা হাত হাত দিয়ে পিষে মেরে ফেলা যায়। নিম বীজের দ্রবণ বা সাবান গোলা পানি স্প্রে করে এই পোকার আক্রমণ কিন্তু অনেকাংশে কমে যায়। বন্ধু পোকাসমূহ সংরক্ষণ করলে এই পোকার আক্রমণ অনেকাংশে কিন্তু কমে যায়। এবার বলবো সাদা গুঁড়া রোগ বা পাউডারি মিলডিউ। রোগের প্রারম্ভে গাছের নিচে বয়স্ক পাতা রোগের লক্ষণ প্রকাশ পাওয়া যায়। ক্রমশ উপরের পাতা রোগ ছড়িয়ে পড়ে। প্রথমে পাতার উপর বিক্ষিপ্ত সাদা সাদা কিন্তু দাগ দেখা দেয়। রোগের প্রকোপ বেশি হলে গাছের লতা ও কাণ্ড আক্রান্ত হয়। ধীরে ধীরে সেই লতা কিন্তু পরে কিন্তু পুরো গাছ মরে যেতে পারে। এই রোগের নিয়ন্ত্রণের জন্য লাউ কুমড়ো জাতীয় গাছ আগাছা বিনাশ করতে হবে। এর জন্য আমরা এর প্রতিকারটা পাওয়ার জন্য আমরা কী দেবো, একটাই কীটনাশক ব্যবহার করব, যেটার নাম হচ্ছে অ্যামিস্টার টপ। আপনারা এই অ্যামিস্টার টপ যদি ব্যবহার করে থাকেন তাহলে দেখবেন সাদা গুঁড়ো রোগ বা পাউডারি মিলডিউ রোগ একবার স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কিন্তু ঠিক হতে শুরু করেছে। এবার হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ শুধু পাতায় আক্রান্ত হয়, আক্রান্ত পাতায় নানা আকারে কিন্তু দাগ দেখা দেয়। সাধারণত দাগগুলি কোনাকৃতি বা হলদেটে ভাব হয়ে থাকে। তো এই হলদেটে ভাবটা দূর করার জন্য আপনারা যে অ্যামিস্টার টপটা ব্যবহার করবেন, এটা তো সে একই অ্যামিস্টার টপটা দিয়ে দেবেন, দেখবেন অবশ্যই আপনার রেজাল্ট ভালো পেয়ে যাবেন। তো তো শেষ কথাটা হচ্ছে আমার, মিষ্টি কুমড়ায় বালাইনাশক কীটনাশক ব্যবহার আগে বোতল বা প্যাকেটের গায়ে লেবেলের নির্দেশাবলী মেনে চলবেন। বালাইনাশক প্রয়োগ করা জমি জমির ফল কমপক্ষে সাত থেকে পনেরো দিন পর কিন্তু আপনারা বাজারজাত করা উত্তম। আজকের আলোচনা বিষয়, যদি আমার ভিডিওটা ভালো লাগে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চাষিভাইদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা যারা এখনও আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।